আমি আমার অতীতের যত কর্মকাণ্ডে আপনাদেরকে কষ্ট দিয়েছে সবগুলোর জন্য আমি লজ্জিত এবং অনুতপ্ত।
কি হয়েছে কপি হুজুর?
আমি আমার অতীতের যত কর্মকাণ্ডে আপনাদেরকে কষ্ট দিয়েছে সবগুলোর জন্য আমি লজ্জিত এবং অনুতপ্ত।
ও ডব মারানির, ও সরি, ড্রপ হুজুর, ও কপি হুজুর, কপি হুজুর কিন্তু এখন আর ওয়াজের স্টাইলে এসে দাড়ি টুপি পাঞ্জাবি লোক লাগিয়ে আপনাদেরকে তুফান মুভি, আপনাদেরকে কেজিএফ মুভি, টাইটানিক মুভি এবং প্রেমের আলাপ নিয়ে আর কথা বলবে না, প্রেম কিভাবে করবেন এসব কিছু বলবে না। কেন সেটা জানেন?
না,
না না, জাস্ট লাইট ধরে আছে আপনাকে দেখার জন্য, বলেন অসুবিধা নাই।
বলেন
দেখি রেকর্ড হচ্ছে নাকি আবার।
আপনি বলেন, সমস্যা নেই।
আপনি এত কথা নাই তো, আপনি বলেন। ভয় কি আপনি?
রাত্রেবেলা।
ভয় কি আপনি, ভয় কিসের ভাই?
ভয় টয় নিয়ে কথা না তো, আমার মা এখানে আছে।
তাইলে
রেকর্ডিং কি কি হয়েছে কথা দি ভিডিও কি কথা হয়েছে?
হ্যাঁ
আমরা এলাকার ভাই।
আগে থেকে তো একটু বলতে হবে নাকি হুটহাট করে?
কেন আপনার সাথে আজীব বিষয়, আপনি আমার এলাকার লোক, আপনার ভাইয়া লোকজন, আপনার দেখা সাক্ষাৎ করা যাবে না?
কোথায় যাবা বাবা? ওসমান চতুর্দিকে আসমান।
না না।
তবে বিষয় হচ্ছে যে আপনি যেহেতু ইসলাম সম্পর্কে জানেন, আর এখন কথা হচ্ছে যে কথাগুলো বলেন আশা করতেছি সেই কথাগুলো না বললেই অনেক ভালো হবে।
দেখি মোবাইলটা দেখি ধরেন তো একটু।
আপনাকে মোবাইল দেখা লাগবে।
আমি অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাই যারা কপি হুজুর ড্রপ হুজুরের বাড়িতে গিয়ে এইভাবে যুব সমাজকে বিভ্রান্তির দিকে নিয়ে যাচ্ছিলেন। ঠিক এই বিষয়গুলো নিয়ে যারা কপি হুজুরের বাড়িতে গিয়ে কথা বলেছে। তবে এখানে একটু কথা আছে যে আপনারা যারা গেছেন রাত্রেবেলা না গেলেই পারতেন, কারণ রাতের বেলা যে কেউ অন্য বাড়িতে যাওয়াটা বেমানান, কারণ আপনারা একটা ভালো কিছু নিয়ে গেছেন সেটা দিনের বেলা গেলে পারতেন, ভালো একটা জিনিস নিয়ে গেছেন সেটা দিনের বেলা গিয়ে আরও কিছু মানুষ নিয়ে বসে তাকে সেটা বুঝালে হয়তো আরও ভালো কার্যকর হতো। কিন্তু তাও যে একবারে বিফলে যায় নাই তার প্রমাণ হচ্ছে ড্রপ হুজুরের কথা।
সব মিলিয়ে আমি আমার অতীতের যত কর্মকাণ্ডে আপনাদেরকে কষ্ট দিয়েছে সবগুলোর জন্য আমি লজ্জিত এবং অনুতপ্ত। আজকে সবার সামনে এই ভিডিওতে আমি আল্লাহ তাআলার কাছেও আমার কর্মকাণ্ডের কারণে ক্ষমা চাচ্ছি এবং দেশবাসীর কাছেও আমি অনুতপ্ত হয়ে সকলের নিকট ক্ষমা প্রার্থনা করছি। আশা করি আমার এই বিষয়গুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে ভালো কিছু আপনাদেরকে কোরআন সুন্নাহ থেকে প্রোভাইড করতে পারি ইনশাআল্লাহ।
এখন আর উনি আপনাদেরকে প্রেম নিয়ে, আপনাদেরকে প্রেমিকা নিয়ে, প্রেমিক নিয়ে এবং কি তুফান মুভি, কেজিএফ মুভি এবং টাইটানিক মুভি, কোনো মুভি নিয়ে আর কোনো ম্যাসেজ ড্রপ করবে না। জানি না এই কথার উপর ড্রপ হুজুর কতক্ষণ ড্রপ করেন।